আসসালামু আলাইকুম, আমি ফাইকা তাহজিবা। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের 41তম ব্যাচের শিক্ষার্থী। আমার সেশন 17-18। আমি এবার 17তম জুডিশিয়ারি পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং আমি সপ্তম পজিশন অর্জন করেছি। আর এই পজিশন অর্জন করার ক্ষেত্রে আমি বলবো যে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে অবশ্যই, কারণ আমার একটা টার্গেট ছিল যে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমার টার্গেট ছিল যে আমি বিভাগে একটা ভালো ফলাফল রাখতে চাই। এই জন্য এই টার্গেট নিয়েই আমি অনার্স এবং মাস্টার্স দুটাতেই আমি আল্লাহর রহমতে ফার্স্ট ক্লাস ফার্স্ট পজিশন অর্জন করেছি। আর এই রেজাল্টের সাথে তাল মিলিয়ে জুডিশিয়ারিতে উত্তীর্ণ হওয়া, এটা আমার জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল। আর আল্লাহর রহমতে এই চ্যালেঞ্জটা আমি উত্তীর্ণ হতে পেরেছি, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনাকে সব থেকে বেশি সাপোর্ট দিয়েছে কারা?
আমি সর্বপ্রথম বলবো যে এটা এখানে মহান আল্লাহ তাআলার এটা অশেষ রহমত। আর সাপোর্টের ক্ষেত্রে বলবো আমার পরিবার সবসময় আমার প্রতি সাপোর্টিভ ছিল। আমার আব্বু আম্মু, আমার নানা নানি, আর এমনি আমার খালামণি আর অন্যান্য যত রিলেটিভসরা আছে তারা সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে। প্লাস আমার বিভাগের শিক্ষকদের কথা আমি অবশ্যই অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করব। তারা আমাকে প্রতিটা ক্ষেত্রে, আমার বিভাগের রেজাল্ট হোক বা জুডিশিয়ারি হোক, সব ক্ষেত্রে আমাকে এত বেশি অনুপ্রেরণা দিয়েছেন, বলছেন তুমি তোমার মতো চেষ্টা করে যাও, ইনশাআল্লাহ ফলাফল পাবে। আমি এই জন্যই এইভাবেই চেষ্টা করে গিয়েছি আর আলহামদুলিল্লাহ। আমি এখন অনেকে মনে করে যে এই মানে চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য চাকরির প্রিপারেশন নেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এক্ষেত্রে তারা মনে করে যে ডিপার্টমেন্টাল যে পড়াশোনা, একাডেমিক পড়াশোনাটা গুরুত্বপূর্ণ না। এই জন্য প্রথম থেকেই দেখা যায় যে ফার্স্ট ইয়ারে ভর্তি হয় তারা বলে যে আমরা কিভাবে জুডিশিয়ারির জন্য প্রিপারেশন নেব। তো আমি বলতে চাই যে এই জুডিশিয়ারির জন্য যদি কেউ প্রিপারেশন নিতে চায় তাহলে প্রথমত তাদেরকে একাডেমিক্যালি ভালো হতে হবে, কারণ এই জুডিশিয়ারি পড়াশোনার ক্ষেত্রে আমি বলবো যে 80% পড়াশোনাই হচ্ছে আমরা যে ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত যে কোর্সগুলো পড়ে থাকি সেগুলোর মধ্যে থেকেই আমাদের হচ্ছে এই ইয়েগুলো মানে জুডিশিয়ারির কোর্সগুলো থাকে। আর আমি যেহেতু এই ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত এই কোর্সগুলো ভালো করে পড়েছি, সেজন্য আমার এটা মানে জুডিশিয়ারি পরীক্ষার ক্ষেত্রে অনেক হেল্পফুল হয়েছে। আমি এটা জুনিয়রদের ক্ষেত্রেও আমি বলবো তারা যেন প্রথম থেকেই একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত মনোযোগী হয়, এটাকে যেন একদমই হেলাফেলা না করে, সেক্ষেত্রে তারা অবশ্যই পরবর্তীতে চাকরির ক্ষেত্রেও অনেক উপকৃত হবে।